নমস্কার বন্ধুরা, Jhumar Rannaghar-এ স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই সকলেই ভালো আছো। কম খরচে চিকেন রোল বাড়িতে বানালে সবাই মিলে খেতে পারবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যাবে না। প্রথমেই নিতে হবে চিকেন, বোনলেস চিকেন নিয়েছি, নিয়ে এটাকে ভিনিগার দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর চিকেনগুলো ছাড়িয়ে নিলাম, সবকটা আমার ছাড়ানো হয়ে গেছে দেখো। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলের উপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট ঢেলে দিলাম। তারপর দিয়ে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে একটু নুন স্বাদ মতো। চিকেনগুলো ঢেলে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সয়া সস, জিরের গুঁড়ো। এখানে বিনস আর গাজর ভাজা আগেই তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এটা হলো পুর। এবার এখানে নিয়েছি পাউরুটি। পাউরুটিগুলো চারধার কেটে আমি এইভাবে চারধার কেটে নিয়েছি। এবার একটা বেলনির সাহায্যে বেলে নেব। এইভাবে বেলে নিলাম। এরপর এর এর ভিতরে দিয়ে দেবো যে পুরটা তৈরি করে রেখেছি, সেই পুরটা দিয়ে রোল করে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার, তারপরে ডিম, নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দিয়ে আমি ব্যাটারে ডুবিয়ে সবকটা চিকেন রোলকে আমি তেলের উপর ছেড়ে দিলাম। এবার এপিট উপিট করে আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। দেখো কি সুন্দর দেখতে লাগছে না বলো বন্ধুরা তোমরা? সবকটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার তুলে নিয়ে আমি একটা প্লেটে সস নিয়ে নিলাম। এবার পরিবেশন করে নিচ্ছি। সস দিয়ে পরিবেশন করে নিলাম। তাহলে তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, তাহলে পাশে থেকো। Tata, bye bye.